নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে শ্রী শ্রী মা। আজকে তৃতীয় পর্ব। স্বামী বিবেকানন্দ আমেরিকা থেকে স্বামী শিবানন্দকে লিখেছিলেন যে আমাদের আগে মায়ের জন্য মঠ তৈরি করতে হবে। কিন্তু স্বামী যোগানন্দের একটি ছোট্ট যুক্তিতে স্বামীজি শ্রী মায়ের প্রত্যক্ষ পরিচালনায় আনুষ্ঠানিকভাবে স্ত্রী মঠ স্থাপনের পরিকল্পনাটি পরিত্যাগ করেন। এখানে স্বামী যোগানন্দের সঙ্গে গিরিশচন্দ্র ঘোষের এই প্রসঙ্গে যে আলোচনা হয়েছিল সেই কথাটা স্মরণ করা যেতে পারে। গিরিশচন্দ্র বলছেন, স্বামীজির পরিকল্পনাটি সম্পূর্ণ অভিনব এবং আমাদের সমাজ সংস্কার ও নারী উন্নয়নের সম্পর্কে একটি সাহসিক ভাবনা। স্বামীজির সংকল্প অবশ্যই বাস্তবে রূপায়িত হবে এবং এই প্রস্তাবকে সর্বান্তকরণে সমর্থন জানাতে আমার বিন্দু মাত্র দ্বিধা নেই। কিন্তু এটি অত্যন্ত আয়াসসাধ্য। স্বামীজির স্বাস্থ্যের বর্তমান অবস্থায় এ ধরনের একটি দুরূহ দায়িত্ব গ্রহণ তার পক্ষে নিঃসন্দেহে বিপজ্জনক। অবশ্য তার নির্দেশ সব সময়ই আমরা নিঃসংশয়ে পালন করব, কিন্তু তার ভগ্ন স্বাস্থ্যের জন্য আমরা সবাই উদ্বিগ্ন এবং চিকিৎসকগণও তাকে সম্পূর্ণ বিশ্রাম নিতে পরামর্শ দিয়েছেন। স্বামী যোগানন্দ বলিলেন, যে পরিকল্পনা রূপায়ণে সমাজের সমৃদ্ধি ও মানুষের কল্যাণ হবে বলে স্বামীজি মনে প্রাণে বিশ্বাস করেন, তা সম্পাদন করার পথে তার দৈহিক অসুস্থতা এবং অন্য যে কোনো অন্তরায় তাকে কোনোভাবেই সংকল্পচ্যুত করতে পারবে না। এই অসুস্থ শরীরেও তার মনে এছাড়া আর কোনো চিন্তার স্থান নেই। আমরা তার শরীর নিয়ে উদ্বেগ প্রকাশ করলে তিনি হেসে উড়িয়ে দেন। শেষে স্ত্রীমঠ আরম্ভের পরিকল্পনা সম্বন্ধে তাকে বললাম, সমাজের সার্বিক মঙ্গলের জন্য যা তুমি ভালো মনে করো তা নিশ্চয়ই করবে, কিন্তু তোমার কাছে অনুরোধ, মাকে লোক সমক্ষে নিয়ে এসো না। তোমার কি মনে নেই ঠাকুর আমাদের বলেছিলেন তার সম্পর্কে সাধারণের কাছে প্রচার করলে তার শরীর থাকবে না? ঠিক ওই একই কথা মায়ের সম্পর্কেও খাটে। তাই ভাই, তোমার কাছে আমার একান্ত অনুরোধ, মাকে তুমি এখন এসবের মধ্যে এনো না। আমার কথা শেষ হতে না হতেই স্বামীজি আমাকে অন্তরের সঙ্গে ধন্যবাদ দিয়ে সহাস্যে বললেন, মন্ত্রী, তুই আমাকে সত্যি খুব একটা মূল্যবান পরামর্শ দিয়েছিস এবং ঠিক সময়েই এই প্রসঙ্গে ঠাকুরের কথাগুলো স্মরণ করিয়ে দিয়েছিস। মাকে আমি এসবের মধ্যে আর আনব না। তার যেমন ইচ্ছা, যেভাবে ইচ্ছা, তিনি সেভাবেই তার মিশন চরিতার্থ করবেন। তাকে নির্দেশ দেওয়ার আমরা কে? বরং তার আশীর্বাদেই আমরা সব কিছু সম্পন্ন করতে পারি। আমি ব্যক্তিগতভাবে দেখেছি এবং অনুভব করেছি তার আশীর্বাদের শক্তি অসাধ্য সাধন করতে পারে। স্বামীজি যে শ্রীমাকে কি চোখে দেখতেন তা আমরা এই ঘটনাটি আলোচনা করলে জানতে পারব। শ্রী মায়ের প্রতি স্বামীজির সীমাহীন সম্ভ্রম কি অপরূপভাবে আত্মপ্রকাশ করত সে সম্পর্কে স্বামী প্রেমানন্দ, নীলকান্ত চক্রবর্তী প্রমুখ কয়েকজনকে পরবর্তীকালে বলেছিলেন। স্বামীজি যেদিন মাকে দর্শন করতে যেতেন নিজেকে আগে থেকে প্রস্তুত করে নিতেন। একদিন ভোরে উঠে গঙ্গা স্নান করতে গেলেন এবং বারবার ডুব দিতে লাগলেন, যেন পবিত্রতা আর আনতে পারছেন না। শেষে যদিও বা উঠলেন, সেবককে বলতে লাগলেন, ওরে আমার গায়ে গঙ্গা জলে ছিটে দে, গঙ্গা জলে ছিটে দে। তারপর কোনোরূপে মায়ের দরজা পর্যন্ত গিয়ে আর চলতে পারলেন না, ভাবে বিহ্বল হয়ে পড়ে গেলেন। মা তাড়াতাড়ি এসে তাকে তুলে ধরলেন। আর একদিনের বর্ণনা এরকম, স্বামীজি হরি মহারাজ মানে স্বামী তুরীয়ানন্দের সঙ্গে মঠ থেকে নৌকা করে মাকে দর্শন করতে যাচ্ছেন। তিনি বারবার গঙ্গার ঘোলা জল খাচ্ছেন দেখে হরি মহারাজ বলে উঠলেন, ঘোলা জল বারবার খাচ্ছ, শেষকালে কি সর্দি করে বসবে? উত্তরে চিরনির্ভীক স্বামীজি বললেন, না ভাই, ভয় করে, আমাদের তো মন, মার কাছে যাচ্ছি, ভয় করে। পুজোর আসনে বসে সাধক যেমন অভীষ্ট দেবতাকে পুজো করার পূর্বে দেহ ও অন্তর শুদ্ধি করেন, এও তাই। শ্রীমায়ের দর্শনে যাওয়ার অর্থ স্বামীজির কাছে একটি সাধারণ ব্যাপার নয়, এ যেন তিনি পুজো করতে যাচ্ছেন মাকে। শ্রীমায়ের কাছে যাওয়া স্বামীজির কাছে পবিত্রতম তীর্থ পরিক্রমায় যাওয়ার সমতুল্য। তাই তার দর্শন করতে যাওয়ার আগে নিজেকে সেভাবে প্রস্তুত করতেন তিনি। মাতা ও পুত্রের অতি গভীর স্নেহ ও ভালোবাসার আর এক ধরনের অনবদ্য মর্মস্পর্শী একটি চিত্র বলরামবাবুর এক ভ্রাতুষ্পুত্রের স্মৃতিচারণ উদ্ধার করে আমাদের উপহার দিয়েছেন স্বামী নির্লেপানন্দ। স্বামীজির শেষ দিকের অসুখ, বেলুড়ে তাকে দেখতে শ্রী শ্রী মায়ের সঙ্গে নৌকা করে আমরা সবাই যাচ্ছি। আমাদের বাড়ির মেয়েরা অনেকে আছেন, এক নৌকা লোক, যোগিন মা খুব সম্ভব, গোলাপ মাও রয়েছেন। ওপরে দোতলায় স্বামীজির সঙ্গে শ্রী শ্রী মায়ের কথাবার্তা হলো।
তারপর স্বামীজি শ্রী শ্রী মাকে এগিয়ে দিতে নিচে নেমে এলেন সামনের ঘাট পর্যন্ত। আমাদের নৌকাখানা ভাটায় পলিমাটি ও বালিতে ঠেকে গিয়েছিল। স্বামীজির গায়ে গেঞ্জি। আমি তখন ছোট ছেলে, সব খবর জানি না বুঝি না। আমার তো তাকে বেশ মনে হলো। তিনি আমাদের মানে তখন বারো তেরো বছরের বালক একজনের মতো বালকের মতোই মালকোচা এঁটে নিজেই শ্রী শ্রী মায়ের নৌকা ঠেলে জলে ভাসিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে আর সব মহারাজরা যোগ দিলেন। মাঝিরাও ভাবিত হয়েছিল, এক নৌকা ভরা লোক কি করে ঠেলে জলে ভাসাবে। তাদের কাজটা স্বামীজিই আগু বাড়িয়ে করে দিলেন। আরও মনে হচ্ছে যেন স্বামীজি শেষমেশ জয় গুরু মহারাজ জি কি জয় বা ওরূপ কিছু একটা জয় শ্রী মহামায় কি জয় বলে নৌকাখানা ঠেলে দিলেন। আরও একটি ঘটনার বিবরণ এই প্রসঙ্গে দেওয়া যেতে পারে। আঠেরোশো উননব্বই সালের ফেব্রুয়ারি মাস, শ্রী শ্রী মা লক্ষ্মী দিদি, স্বামী যোগানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী অদ্ভুতানন্দ, স্বামী অভেদানন্দ, মাস্টারমশাই শ্রীম প্রভৃতির সঙ্গে আটপুরে এসেছেন স্বামী প্রেমানন্দের পূর্বাশ্রমের বাড়িতে। স্বামীজি তখন সেখানেই ছিলেন। শ্রীমাকে দেখেই স্বামীজি ঠিক যেন একটি শিশুতে রূপান্তরিত হয়ে গেলেন। স্বামীজির সেই অনাবিল আনন্দ প্রকাশের ঘটনাটিকে প্রত্যক্ষদর্শী লক্ষ্মী দিদি এইভাবে বর্ণনা করেছেন। শ্রীমাকে পাইয়া স্বামীজির খুব আনন্দ। ইতিমধ্যে আমাদের মালপত্র আসিয়া পড়ে। তন্মধ্যে সকলের বিছানার মোটটি বেশ একটু বড় ছিল। উহা নামানো মাত্র স্বামীজি আনন্দ ভরে বালকের ন্যায় উহাকে ঘোড়া করিয়া উঠিয়া বসিলেন এবং হেট হেট করিয়া অঙ্গভঙ্গি সহ যেন দৌড়াইতে লাগিলেন। শ্রীমা ও ছেলের আনন্দ দেখিয়া হাসিতেছেন ও আনন্দ করিতেছেন। শ্রীমা স্বামীজির গান শুনতে ভালোবাসতেন। আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে জুলাই মাসের মাঝামাঝি উত্তরাখণ্ডে পরিব্রজায় যাত্রা করবার আগে গুরুভাই স্বামী অখণ্ডানন্দকে সঙ্গে নিয়ে স্বামীজি শ্রী শ্রী মায়ের অনুমতি ও আশীর্বাদ লাভের জন্য তার কাছে যান। শ্রীমা তখন ঘুষুরিতে এক ভাড়া বাড়িতে ছিলেন। স্বামীজি সে সময় শ্রীমাকে ভূমিষ্ঠ প্রণিপাত করে তার সন্তোষ বিধানের জন্য ভক্তিমূলক গান গেয়ে শোনান। শ্রীমা স্বয়ং সে সম্পর্কে বলেছেন, নরেনের কি পঞ্চমেই সুর ছিল। আমেরিকা যাবার আগে আমাকে গান শুনিয়ে গেল ঘুষুরির বাড়িতে। বলেছিল, মা যদি মানুষ হয়ে ফিরতে পারি তবেই আবার আসব, নতুবা এই। আমি বললুম, সে কি? তখন বললে, না না, আপনার আশীর্বাদে শীঘ্রই আসব। অন্য একটি সূত্রে জানা যায় যে শ্রীমা স্বামীজিকে এই সময় জিজ্ঞাসা করেছিলেন, বাবা, তোমার মাকে দেখে যাবে না? স্বামীজি উত্তর দিয়েছিলেন, মা, আপনিই আমার একমাত্র মা। একমাত্র মা কথাটা বিশেষ তাৎপর্যপূর্ণ। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠার পর মিশনের সাপ্তাহিক সভা সাধারণত বলরাম মন্দিরে রবিবার সন্ধ্যায় অনুষ্ঠিত হতো। বেশ কয়েকটি সভায় শ্রীমা স্বয়ং তার সঙ্গিনী ও অন্যান্য স্ত্রী ভক্তদের নিয়ে উপস্থিত ছিলেন। বিশেষ করে শ্রীমা উপস্থিত থাকলে তার আনন্দ বিধানের জন্য স্বামীজি গানের পর গান গাইতেন। শ্রীমায়ের উপস্থিতি স্বামীজির হৃদয়ে যে আনন্দের হিল্লোল তুলত তার পরিচয় পাই নিচের একটি ঘটনা থেকে। একবার শ্যামা পূজার দিনে শ্রীমা বেলুড় মঠে এসেছেন। এসে ঠাকুর ঘরে গিয়ে আত্মারামের পুজোয় বসেছেন। পুজোয় বসে তার দুই চোখ থেকে দরদর ধারায় প্রেমাশ্রু ঝরতে থাকে, দুটি হাত কাঁপতে থাকে। বহুক্ষণ আত্মারামকে হৃদয়ে ধারণ করে থাকেন। পরবর্তী ঘটনার বর্ণনা প্রত্যক্ষদর্শী আশুতোষ মিত্র দিয়েছেন এইভাবে। শ্রী মায়ের এই আত্মস্থ হইবার সংবাদ বৈদ্যুতিক গতিতে মঠবাসীদিগের মধ্যে প্রচারিত হইয়া গেল। ফলে সকলে আনন্দে অধীর হইয়া নিম্নে বৃক্ষতলে সমবেত হইয়া খোল করতাল সহকারে গাহিতে ও নৃত্য করিতে থাকিলেন। সকলে একত্রিত এক তানে প্রাণ মাতাইয়া এবং নিজেরাও মাতিয়া গাহিতেছেন। বাবা সঙ্গে খেলে মা নেবে কোলে, আয় সবাই মিলে ডাকি জয় মা বলে। পাগল বাবা ভোলা মা পাগলি মেয়ে, কত রাঙা মা ওরে দেখ রে চেয়ে। ধেই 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 আয় ধেয়ে ধেয়ে, মা পেয়েছি রে আমরা মায়ের ছেলে। স্বামীজি এতক্ষণ ওপরে নিজ কক্ষে ছিলেন। নৃত্যগীত শুনিয়া আর থাকিতে না পারিয়া নিচে আসিয়া দলে ভিড়িয়া গেলেন। তাহাকে পাইয়া সকলের মধ্যে অমানসিক শক্তি জাগিয়া উঠিল। সকলে আত্মহারা হইয়া বাবা সঙ্গে খেলে মা নেবে কোলে ইত্যাদি আখর দিয়া গাহিতে লাগিলেন। স্বামীজি উৎসাহ দিয়া বলিলেন, গা গা। যাহারা নাচিতেছেন তাহাদের অঙ্গভঙ্গি প্রদর্শন করিয়া নাচিতে উৎসাহ দিলেন। এইবার নিজেই খোল লইয়া বাজাইতেছেন আর গাহিতেছেন আর নাচিতেছেন। এ এক অপূর্ব দৃশ্য, ইহা যে দেখিয়াছে সেই ধন্য। একদিন স্বামীজি বোসপাড়া লেনের বাড়িতে গিয়েছেন।
শ্রী শ্রী মা তখন ওখানেই আছেন। এ সম্পর্কে শ্রী মায়ের নিজের বর্ণনা। বোসপাড়ার বাড়িতে আমরা আছি, শুনতে পাচ্ছি নিচের তলায় নরেন এসে গোলাপকে বলছে, গোলাপ মা, আমার বড় খিদে পেয়েছে। গোলাপ গোটা কতক মিছরির টুকরো নিয়ে নরেনের হাতে দিয়েছে। নরেন তো রেগেই খুন। আমি একটা থালায় করে খাবার পাঠিয়ে দিলুম। নরেন খায় আর বলে, একেই বলি মা। পুজুরি বামুনের মেয়ে মা কেমন করে এমন হলো আমি বুঝতে পারছি না। আঠেরোশো অষ্টানব্বই খ্রিস্টাব্দে অক্টোবর মাসে দুর্গাপুজোর আগে স্বামীজি কাশ্মীর থেকে মঠে ফিরে আসেন। তখন তার শরীর বেশ খারাপ। মহা অষ্টমীর দিন স্বামী ব্রহ্মানন্দ, স্বামী প্রকাশানন্দ ও স্বামী বিমলানন্দের সঙ্গে স্বামীজি বাগবাজারে শ্রী শ্রী মাকে দর্শন করতে আসেন। শ্রীমাকে সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করে উঠলে শ্রীমা স্বামীজির মাথায় ডান হাত রেখে আশীর্বাদ করলেন। শ্রীমায়ের আদরের সন্তান অভিমান সুরে ও ক্ষুব্ধ কণ্ঠে বলিলেন, মা, এই তো তোমার ঠাকুর। কাশ্মীরে এক ফকিরের চেলা আমার কাছে আসত যেত বলে সেই ফকির শাপ দিলে তিন দিনের ভেতর ওকে উদারময়ে এখানে ছেড়ে যেতে হবে। আর কিনা তাই হলো আমার। আমি পালিয়ে আসতে আর পথ পেলুম না। তোমার ঠাকুর কিছুই করতে পারলেন না। শ্রীমা উত্তর দিলেন, বিদ্যা বিদ্যা মানতে হয় বই কি বাবা, তারা তো আর ভাঙতে আসেন না। আমাদের ঠাকুর হাঁচি টিকটিকি পর্যন্ত মেনেছেন। শঙ্করাচার্যও তো শুনতে পাই নিজের শরীরের ব্যাধিকে আসতে দিয়েছিলেন। তুমি তো জানো, খুড়তুতো দাদার মানে হলধরীর অভিসম্পাতে ঠাকুরের মুখ দিয়ে রক্ত উঠেছিল। তোমার শরীরে অসুখ আসা আর ঠাকুরের শরীরে আসা একই কথা। কিন্তু স্বামীজি তবু অভিমান ভরে বলতে থাকলেন, শ্রীমা যতই বলুন না কেন তিনি তার যুক্তি মানতে রাজি নন, বরং বলতে থাকেন আসলে ঠাকুর কিছুই নন। শ্রীমা তখন সকৌতুকে উত্তর দিলেন, না মেনে থাকবার জো আছে কি বাবা, তোমার টিকি যে তার কাছে বাধা। এই কথা বলা মাত্র স্বামীজি সজল নয়নে শ্রীমায়ের পায়ে লুটিয়ে পড়ে সেদিনকার মতো বিদায় নিলেন। সত্যিই স্বামীজি শ্রীমায়ের পদতলে পরিপূর্ণভাবে আত্মনিবেদন করেছিলেন, শিশু যেমন তার মায়ের কাছে করে। বিচার বিতর্ক যুক্তি প্রশ্নের প্রসঙ্গ সেখানে ছিল অবান্তর। শ্রীমায়ের আরেকটি উক্তি থেকে জানা যায় যে একদা স্বামীজি বেদান্ত বিচারের প্রাবল্যে শ্রীমাকে বলেছিলেন, মা, আমার আজকাল সব উড়ে যাচ্ছে, সব দেখছি উড়ে যায়। সে কথা শুনে শ্রীমা সহাস্যে স্বামীজিকে বলেছিলেন, দেখো দেখো, আমাকে কিন্তু উড়িয়ে দিও না। স্বামীজি উত্তর দিয়েছিলেন, মা, তোমাকে উড়িয়ে দিলে থাকি কোথায়? যে জ্ঞানে গুরু পাদপদ্ম উড়িয়ে দেয় সে তো অজ্ঞান। গুরু পাদপদ্ম উড়িয়ে দিলে জ্ঞান দাঁড়ায় কোথায়? সাধারণ রীতি অনুসারে গুরুপত্নীকেও গুরুরূপে গণ্য করা হয়। স্বামীজি কি সেই প্রচলিত রীতি অনুসারে শ্রীমাকে গুরু বলেছিলেন? না, তা নয়। বাস্তবিক আগেই উল্লেখ করা হয়েছে, স্বামীজির দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ ও শ্রীমা ছিলেন এক ও অভিন্ন। সত্যিই নিবেদিতার ভাষায় এ এক দর্শনীয় অপরূপ সম্পর্ক। শ্রীমাকে স্বামীজি সাধারণ গুরুপত্নী হিসাবে দেখতেন না, শুধু সংঘজননী হিসাবেই নয়, তাকে দেখতেন বিশ্বজননী রূপে, এক বিরাট বিশ্বজোড়া মা। স্বামীজির কাছে শ্রীমা এ সবই, আবার তার ঊর্ধ্বেও। বস্তুত স্বামীজির দৃষ্টিতে শ্রীমায়ের স্বরূপ কিভাবে ধরা পড়েছিল তার সম্যক ধারণা বা বর্ণনা করা এক কথায় অসম্ভব। অন্যের কথা কোন ছাড়, স্বয়ং স্বামীজির সন্ন্যাসী গুরুভাইদের মধ্যেও অন্তত কেউ কেউ যে প্রথম দিকে স্বামীজির ধারণার অংশ ভাগ হতে পারেননি, তার একটি দৃষ্টান্তের উল্লেখ পাওয়া যায় স্বামী বিজ্ঞানানন্দের নিম্নোক্ত বর্ণনায়। তিনি বলছেন, আমি মা ঠাকুরনের কাছে বেশি যেতাম না, স্বামীজি কি করে তা জানতে পারেন। শ্রীমা তখন বলরাম মন্দিরে, সেখানে স্বামীজি একদিন আমায় জিজ্ঞাসা করলেন, পেশন, মাকে প্রণাম করতে গিয়েছিলে? আমি বললাম, না মশাই। স্বামীজি বললেন, সে কি, এক্ষুনি যাও মাকে প্রণাম করে এসো। তাই শুনে আমি তো মাকে প্রণাম করতে গেলাম। মনে মনে ভাবছি কোনো প্রকারে ঢিপ করে একটা প্রণাম করে চলে আসব। মাকে প্রণাম করে উঠতেই স্বামীজি পেছন থেকে বলছেন, সে কি পেশন, মাকে এই করে প্রণাম করতে হয়? সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করো, মা যে সাক্ষাৎ জগদম্বা। বলেই তিনি সাষ্টাঙ্গ হয়ে মাকে প্রণাম করলেন। আমিও মাকে আবার সাষ্টাঙ্গ প্রণাম করে চলে আসি। আমি কিন্তু ভাবতেই পারিনি যে স্বামীজি আমার পেছনে পেছনে আসবেন। স্বামী বিজ্ঞানানন্দ বলতেন, শ্রীমাকে কিভাবে প্রণাম করতে হয় স্বামীজিই তা আমাকে শিখিয়েছিলেন, বুঝিয়েছিলেন মায়ের স্বরূপ কি তাও। স্বামী শিবানন্দের পূর্বে উদ্ধৃত চিঠি থেকে জানা যায় যে শুধু স্বামী বিজ্ঞানানন্দকেই নয়, অন্যান্য গুরুভাইকেও স্বামীজি শ্রীমাকে চিনিয়ে দিয়েছিলেন। শ্রীমাকে যাতে তার গুরু ভাইরা শুধু গুরুপত্নী হিসাবে না দেখেন সে বিষয়ে স্বামীজি সদা সচেতন ছিলেন।
তাই স্বামী শিবানন্দকে লেখা চিঠিতে এবং স্বামী বিজ্ঞানানন্দের উপরোক্ত ঘটনার বিবরণ থেকে তা স্পষ্ট বোঝা যায়। গিরিশচন্দ্র ঘোষের শ্রী মায়ের প্রতি গভীর ভক্তি শ্রদ্ধার সংবাদ পেয়ে স্বামীজির উল্লাসের শেষ নেই। স্বামী নিরঞ্জনানন্দেরও মায়ের প্রতি গভীর ভক্তির জন্য তার যে কোনো ত্রুটি স্বামীজি উপেক্ষা করতে প্রস্তুত। আবার স্বামী ব্রহ্মানন্দকে লেখা তার চিঠিতে দেখা যায় যে পুথিকার অক্ষয় কুমার সেনের, যাকে স্বামীজি আদর করে শাকচুন্নি বলতেন, তার মায়ের প্রতি ভক্তি অটুট আছে কি না তা জানার জন্য স্বামীজির উদ্বেগের অন্ত নেই। স্বামী ব্রহ্মানন্দকে লিখেছেন, বলি শাকচুন্নির কোনো কথাই তো তোমরা লেখো না, সে গেল কোথায়? মাকে ভক্তি করছে তেমনি কি না? যখন বেলুড় মঠের নিজস্ব জমি কেনা হলো, তখন শ্রীমাকে স্বামীজি মঠের জমিতে নিয়ে গিয়ে নববস্ত্র পরিধান করিয়ে চেয়ারে বসান এবং সাষ্টাঙ্গে প্রণিপাত করে অশ্রুপূর্ণ লোচনে করজোড়ে বলতে থাকেন, মা, এতদিনে আজ আমার মাথায় যে বোঝা ছিল তা নেমে গেল তোমাকে তোমার নিজের জমিতে এনে। এখন তুমি হাঁপ ছেড়ে চারিদিকে বেড়াও, ঘুরে ফিরে দেখো। মাঠের নিজস্ব জমি শ্রী শ্রী মায়ের প্রার্থনার ফলশ্রুতি। বোধগয়ায় মঠের ঐশ্বর্য ও সচ্ছলতা দেখে এবং সঙ্গে সঙ্গে তার ত্যাগী সন্তানদের অন্ন, বস্ত্র এবং আশ্রয়ের অভাবের কথা স্মরণ করে শ্রী মায়ের মাতৃ হৃদয় থেকে এক করুণ প্রার্থনা উৎসারিত হয়েছিল। শ্রীমা এ সম্পর্কে স্বয়ং বলেছেন, বোধগয়ার মঠ, তাদের অত সব জিনিসপত্র, কোনো অর্থের অভাব নেই, কষ্ট নেই। দেখে কাঁদতুম আর ঠাকুরকে বলতুম, ঠাকুর, আমার ছেলেরা থাকতে পায় না, খেতে পায় না, দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের যদি অমন একটা থাকবার জায়গা হতো। তা ঠাকুরের ইচ্ছায় মঠটি হলো। আবার অন্যত্র বলেছেন, আহা, এর মানে এই মঠের জন্য ঠাকুরের কাছে কত কেঁদেছি, প্রার্থনা করেছি। তারপর থেকে নরেন ধীরে ধীরে এইসব করলে। এসব থেকে বোঝা যায় কেন মঠের নতুন জমিতে শ্রীমাকে এনে স্বামীজি বলেছিলেন নিজের জমিতে। অবশ্য বেলুড় মঠ শ্রী শ্রী মায়ের আবাসস্থল না হলেও পুজো পর্ব উপলক্ষে তিনি শুভাগমন করতেন। এ প্রসঙ্গে স্বামী অদ্ভুতানন্দের একটি উক্তি এখানে উল্লেখ করা যেতে পারে। মঠ হবার পরই স্বামীজি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর পদধূলি এনে স্থাপন করেন। তা আজও বেলুড় মঠে পুজো হয়। মা ঠাকুরিন যে কি তা একমাত্র স্বামীজিই বুঝেছিল। তিনি যে স্বয়ং লক্ষ্মী তা আর কেহ বোঝেনি।
নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মা ও স্বামীজির মধ্যে যে অতি গভীর স্নেহ ভালোবাসার একটা সম্পর্ক ছিল তা আমরা এইসব বিভিন্ন ঘটনার মাধ্যমে জানতে পারি। এছাড়াও স্বামী বিবেকানন্দের কাছে শ্রী মা যে কী ছিলেন তা আমরা এইসব বিভিন্ন ঘটনার থেকে জানতে পারি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।